প্রতারণামূলক ভাবে কেন টাকা নিল? দু লাখ টাকা কেন নিল? বিয়ে করার নাম করে যে পুলিশের চাকরি করবে, দু লাখ টাকা লাগবে, কি এভাবে টাকাটা কেন? এই তোমার কার বোনের টাকা নেই? তোমার বোনের না? এখানে এসো।
আমার আমার কাছে টাকা নিছে, আমার কাছে
হ্যাঁ, এই এটাকে চেনেন? এটাকে চেনেন? দেখেন এখানে কতগুলো লোক দেখেন, দেখছেন তো?
না না না,
তো এই ইনার, এ তোমার বোনের নাম কি?
শারমিন বেতলাই
শারমিন। বাসা কোথায়? বেতলাই বাড়ি।
বেতলাই বাড়ি আমি তো না, আমি কখনোই দেখিনি।
চিনতে পারছেন? জানেন না আপনি?
না
এই সবুজ রায় কি আপনি এখানে আসেন একটু। যে দুই লক্ষ টাকা নেছে ইনার বোনের কাছ থেকে, ইনার বোনের কাছে দুই লক্ষ টাকা নেছে বিয়ের প্রলোভন দেখিয়ে যে বিয়ে করবে নাকি পুলিশের চাকরি করে। ঘটনা কি সত্য?
চাকরি পাচ্ছে এসআইতে, চাকরি পাচ্ছে।
হ্যাঁ, এই এই কথা বলো ভাই, তো ঘটনা কি সত্য?
না, চাকরি করেনি, যারা করেন আমি
হ্যাঁ সত্য।
হ্যাঁ, সত্য সত্য। হ্যাঁ হ্যাঁ।
এই টাকা নেছে কতদিন আগে?
টাকা নিছে বহুত দিন আগে, অনেক দিন হয়েছে। মনে করেন যে আমাদের কাছ থেকে মনে করেন যে এক সপ্তাহ পর পর নিত।
হ্যাঁ, এক সপ্তাহ পর পর টাকা নিত। টোটাল কত টাকা নিছে?
হ্যাঁ, টোটাল নিচে হলো এক লাখ বিশ হাজার টাকা নিছে আমাদের কাছে।
আচ্ছা, বলছিল দু লাখ টাকা নিছে টোটাল, শুনছিলাম।
যে দু লাখ টাকা নিয়েছিল, আমরা দু লাখ টাকা হলো দেয় না, আমরা বলেছিলাম আমাদের এরকম টাকা নিছে।
এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার মতো দিতে পারছিলে।
জি
তা বিয়ে করিনি?
না, বিয়ে করার নাম করি আমাদের কাছ থেকে নিয়েছিল। বলতেছে কি যে আমার দাদার পাঠাই দিবানি, আমার দাদা হলো এক সপ্তাহ পরে গিয়ে হলো হাত নাকফুল পড়াই দিয়ে আসবানি।
আচ্ছা, হ্যাঁ
তারপরে আমরা বলতেছি তাহলে ঠিক আছে, বলতেছে শাদির পরে আমরা হলো আমি এই টাকাগুলো দিয়ে দেবানি।
হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবে এইভাবে নিয়ে আমাদের টাকা দেয় নাই। মনে করেন যে আর আমি বাড়ি আইসি, এলো কাজের থেকে গেলি কাজ করে আর বাড়ি এসে আমার আপু বলছে কি, আমার আপু বলতেছে কি তুই হলো আবার ধরতে যা, এই ফোনটা একটু দেয়া গিয়ে দিন।
জোরে কথা বলো।
আমি বলতেছি কের জন্য? বলতেছে তোর ভাই হলো সেই যে ওই তোর ভাইয়ের হলো ফোন হলো কি কয় নষ্ট হয়ে গেছে, বিদেশে গিয়ে ঠিক করতে হবে।
আচ্ছা,
আমি বলতেছি ও তাহলে সে ঠিক আছে আমি যাচ্ছি। আর আমি আইসি, আমি বলতেছি ফোন দিছি, তা ফোন হলো বন্ধ। এবার আইসি সামনে বলতেছে ভাই আমি হলো এই, আমি ভাই দূরের দেখতেছি ওদের চিনা চিনি লেগেছে। তারপরে দিছি অনেকক্ষণ পরে বলতেছে আমার নাম হলো হলো নুরজামান, আমি হলো ওই ওই বর্ডারে হলো ইয়ে করি, ভোমরা বর্ডারে আমি হলো এই কি গাড়ি চালাই।
হুম হুম,
বলতেছে আমি হলো হেল্পার। আমি বলতেছি তাহলে আপনার বাসা কনে? বলতেছে আমার বাসা হলো শিয়ালডাঙ্গায়। আমি বলতেছি ও ঠিক আছে তাহলে।
কে বলছে কথা?
ওই সেই ওই সবুজ ভাই বলতেছে।
সবুজ।
জি, ওর নাম তো সবুজ, সেই সময় তো সবুজই।
আচ্ছা, আপনার ছেলের নাম সবুজ, তাই তো? তা আপনার ছেলে সবুজ, আপনার ছেলে পুলিশের চাকরি করার নাম করে টাকা নিল কেন মানুষের কাছ থেকে?
এখন শোনেন, এটা তো মনে করেন আমরা তো কিছু জানি না।
হ্যাঁ, এ আপনি বিয়ে করছেন কত থেকে?
আজকে
বাইরে আসেন।
আজকে ঘটনাটা মনে করেন জানতে পারলাম আমরা, কিন্তু না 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 না
এর আগে আপনারা টোটালি জানেন না?
না তো এই এলাকায় এইভাবে কথা বলে আপনারা জানেন না?
হ্যাঁ,
সবাই তো বললো, সবাই
না না
কি হয়েছে খোকা, কি হয়েছে?
এলাকায় সবাই রাস্তায় দেখা করে আমার কাছে চলে গেছে।
এ তোমার বাসা কোথায়?
এখন শোনো বাবা,
তলই গাছাই। তোমরা জানো সব বিষয়? তোমরা জানো?
হ্যাঁ হ্যাঁ, আমরা এলাকায় আমাদের
এই ছোট ভাই তোমরা জানো?
না।
হ্যাঁ হ্যাঁ, এই তোমরা জানো?
জি জানি, আমরা সবাই জানি।
হ্যাঁ জি জানি।
জানি।
এখানে অনেক লোকজন আছে, তোমরা সবাই জানো তো নাকি বিষয়টা?
জি জানি।
এতগুলো লোক এখানে, প্রায় বিশ পঁচিশ জন লোক সবাই জানে, আপনারা জানেন না আপনার বাড়ির ছেলে এগুলো করতেছে?
এখন শোনেন, আমরা কিন্তু এরা চুরি করে করেছে কি না করেছে আমি
শোনেন আমি বলি বিষয়টা কি ঘটছে। ওনার মেয়ে, ওনার যে বোন, ওনার বাবা মারা গেছে কিছুদিন আগে, মানে আর একটা ভাই, ছোট ভাই হচ্ছে এই মেয়ে বড়, হ্যাঁ দুই ভাই, দুই ভাই বোনেরা। এই ছেলেটার বোন শারমিন, এই ছেলেটার বোন, তার কাছ থেকে টাকা নেছে এক লক্ষ বিশ হাজার, দুই লাখ টাকা চাইছিল, পুলিশের চাকরি করবে নাকি কিসে কি এসআই পদে, পুলিশের এসআই পদে সে চাকরি করবে।
এই ছেলেটার বোন।
আবার সে ভাটায় কাজ করে, আপনি বলতেছেন সে ভাটায় কাজ করে, আবার তার এখানে ওয়াইফ আছে এখানে, হ্যাঁ এখানে তার ওয়াইফ আছে, বিয়ে করে আছে।
হ্যাঁ ভাটায় গেছে।
আবার আপনি বলছেন আপনার ছেলে ভাটায় গেছে, বাসায় নাই, আবার আবার সে আছে আরেকজনের কাছে প্রতারণা গুলো টাকা নিচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ
এগুলো কিসের কি আপনি বলেন একটু? আপনি তার আম্মা না?
এই সাইকেলও দেখেছি,
হ্যাঁ
জি, আমি ওর আম্মা।
ঘরে আছে কিনা একটু দেখেন দিন।
সাইকেলও দেখেছি আমি।
এই
আছে মনে হয়। দেখেন ঘরে আছে কিনা।
এটা আমার ছেলে?
হ্যাঁ
না না না, বিশ্বাস কর, আমার কথা বিশ্বাস হচ্ছে না।
এই একটু দেখো দিন ঘরে আছে কিনা দেখিস।
ওই ঘরে চলেন দিন, ওই ঘরে চলেন।
আপনি এক মিনিট দেখান,
আচ্ছা তো ওই আমার ছেলে বোমা থাকে, আপনারা বিশ্বাস না হলে আপনারা একটুখানি একজন
হ্যাঁ
আপনি একটু দেখান।
দিকে ওই
এই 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 এলাকার ছেলে কে? এটা কে আছে এই এলাকার ছেলে?
আমি ওই সেই হ্যাঁ ওই ওরে ওরে
এই এখানে এখানকার ছেলে কে আছে? আমাদের কাছে যাওয়ার দরকার, এখানকার ছেলে কে আছে ডাক দাও তো।
ওই আমিনুর আছে না,
এ আপনি কি হন? হ্যাঁ
ওই হলো ওর বোন না মেয়ে।
আপনার মেয়ে। তা এই আপনি কি এই এলাকার ছেলে?
হ্যাঁ এ আমিনুর একটুখান ভাই তুমি ঘর ডাকতো চেক করে তোমার ছেলে একটু না
আপনি একটু ঘরটা চেক করে আমাকে জানান, ঘরটা চেক করে আমাকে একটু জানান যে এখানে আছে কিনা।
আমার কাছে ভিডিও,
সেই শাইনুর রই না
আমার কাছে ভিডিও
হ্যাঁ তা এইভাবে এই দেখো ওখানে কোনো পথ আছে কিনা, যাওয়া পলানো পথ আছে কিনা।
আমিনুর
তাই এইভাবে এক লাখ বিশ হাজার টাকা এর বাপ এতিম তো এরা, এরা কিন্তু এতিম।
তুমি বের করো।
কই দেখি কি ভিডিও আছে এখানে, বের করো তো, বের করো তো, কি
ওর ভাইয়ের সাথে ওর বোনের সাথে দেখা করার বাবুলিয়া বাজারে বোনের সাথে দেখা করার যে ভিডিওটা ফেস কই,
কিসের কি এটা? কই ফেস কই?
ফেস দেখাচ্ছে না আমার আপনার ছবিতে ভিডিও।
আচ্ছা এই সে সাইকেল এই, আচ্ছা
হ্যাঁ সাইকেলে
সাইকেল ওই যে আছে ওখানে।
আচ্ছা দেখছেন তো,
আচ্ছা সাইকেলটাও দেখো,
ফোনে
এইভাবে টোটাল দুই লাখ টাকা চাইছে, পুলিশের চাকরি করো এসআই পদে, বুঝতে পারছেন? কনস্টেবলও না, এএসআই নয়, এসআই ডাইরেক্ট। দু লাখ টাকা চাইছে, এক লাখ বিশ হাজার টাকা নিয়েছে।
এই সাইকেল তো দেখান, এই দেখেন সাইকেলে,
আবার সে শুনতেছে আপনি বলছেন সে ভাটায় চাকরি করে, তা পুলিশের ভাটা কি এক?
সাইকেলে ওই দেখেন সাইকেল, এই লুঙ্গি লুঙ্গি সব আছে।
ভাড়ায় কাজ করে, ভাড়ায় কাজ করে।
হ্যাঁ হ্যাঁ তাহলে এখন কি হবে?
এখন শোনেন, এখন আমি তার মুখে যাইনি, দেখি সে কি বলে, কি বলতে চায়।
তাই আমরা এতগুলো লোক, আমরা এতগুলো লোক, আমাদের কি ম্যাট মনে হয় আপনার নাকি?
না না, তা মিথ্যে কথা বলবেন কেন আপনারা?
হ্যাঁ আমরা কি এখানে ফাজলামি করতে আসছি রাত্রে?
আপনারা কি সত্য না হলে কি আপনারা কি আসছেন?
ওটা ফোন দেন।
ও ছেলে, আপনার ছেলের কাছে ফোন দেন এখনই।
আর এটা হলো আপনার ছেলের কণ্ঠ দেখুন,
কাকা বাসা কোথায় আপনার?
হ্যাঁ হ্যাঁ
এইটা আপনার ছেলের ছেলের কণ্ঠ কেন দেখছেন?
হ্যাঁ আপনার বাসা কোথায়? এসব এই ছেলের সম্পর্কে আপনারা কিছু জানেন না? ভাটায় কাজ করে, পুলিশের চাকরি নাম করে দুই লক্ষ টাকা নিয়েছে একটা মেয়ের কাছে প্রলোভন দেখিয়ে, এতিম মেয়ে, আপনি কিছুই খোঁজ রাখেন না?
কণ্ঠ
আরে ভাই ভাটায়
ওই যে ওনার আম্মা,
ওষুধ কেনার
হ্যাঁ হ্যাঁ
গেছে না
ওনার ছেলের ভয়েস ওনার আম্মাও বলতেছে, আপনি একটু ক্লিয়ার করুন।
কই দেখি,
ওই ভাই, ওই না ওই ওই ভাইয়ের কাছে শুনতে গেন ভাই ভাটায় তারা চলে গেছে।
ভয়েস শোনাও।
আমি মিথ্যে কথা বলছি না।
ও ওষুধ খাওয়ার টাকা সেখানে
এ দেখেন আপনার ছেলের ভয়েস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হবেন।
হ্যাঁ, মিথ্যে কথা বলি কোনো লাভ নেই, যেটা প্রমাণ সেটা আমি বলেছি।
স্বীকার করছেন তো?
হ্যাঁ স্যার।
তারপরে এই ছেলের উপায় কি হবে বলেন? এরা তো এতিম, মেয়ের বাপ মারা গেছে, এবার কি করবেন আপনি?